হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম রায়তা। রায়তা আমাদের অনেকেরই খুবই পছন্দের খাবার। আমরা অনেকে বিরিয়ানি, পোলাও এসব কিছুর সঙ্গে রায়তা খেতে ভালোবাসি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি শশা। শশাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে শশার খোসাটা ব্যবহার করব, খোসার খোসাটা যেহেতু ফেলবো না, সেহেতু খুব ভালোভাবে শশাটা ধুয়ে নিতে হবে। আর এই রেসিপিটি খুবই সহজ এবং খুবই মজাদার। আপনারা যারা রায়তা খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটি একবার ফলো করে দেখতে পারেন, আপনাদের অবশ্যই খুবই পছন্দ হবে। তো আমি এখানে শসাটা ভালোভাবে ধুয়ে এইভাবে কেটে নিচ্ছি। মাঝের বীজগুলো আমি ফেলে দেব, খোসা ফেলবো না, কিন্তু মাঝের বীজগুলো ফেলে দেব, কারণ বীজগুলো থাকলে ওটা থেকে জল উঠে আসবে, সেহেতু বীজগুলো রাখবো না, ওর বীজগুলো ফেলে দিচ্ছি। তো বীজগুলো ফেলে দেওয়ার পরে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি এইভাবে কেটে নিচ্ছি শসাগুলোকে। আর আমি শসার খোসা সমেত করেছি, আপনারা চাইলে খোসাগুলো বাদ দিতে পারেন। আর শসার সঙ্গে আমরা আর যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব সেগুলো সবগুলোই কেটে নেব, যেমন টমেটো, পেঁয়াজ এগুলোকে কেটে নেব। আর আমি এখানে ধনে পাতাও ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। তো আমি এখানে টমেটোটাও কেটে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি সেমভাবেই কেটে নেব। টমেটোর বীজটা আমি বাদ দিয়ে দেব, দিয়ে টমেটোটা আমি এরকম ছোট ছোট আকারে কেটে নেব। তো রায়তা আমরা যে শুধু বিরিয়ানি, পোলাও এসব কিছু দিয়ে খেতে পছন্দ করি শুধু তেমনটা নয়, অনেকে আমরা শুধু রায়তাটা অনেকে ডায়েট চাট হিসেবেও ব্যবহার করা হয়। আর রায়তা খেলে আপনি অনেক বেশি উপকার পাবেন। তো তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই। আমি এখানে তিনশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি এবং সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আপনারা অবশ্যই মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। তো আমি এখানে দই দইয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ। তো বিট লবণটা আমরা স্বাদের জন্য দিচ্ছি। লবণ, বিট লবণ, চিনি এগুলো সব কিছু দইয়ের সঙ্গে দিয়ে আমরা খুব খুব ভালোভাবে ফাটিয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে ওটার সঙ্গে মিশে যায়, যেন আমাদের বোঝা না যায় ওগুলো। এরপরে আমি শসা, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে এবারে দেব ধনে পাতা, এগুলো আমি সবগুলো আগে থেকে সুন্দরভাবে কেটে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আপনারা এগুলো দেবেন, এই উপকরণগুলো। তো জিরে গুঁড়ো, চাট মশলা এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এগুলো দেওয়ার জন্য একটু বেশি ভালো খেতে লাগবে। তো এগুলো দেওয়ার পরে আমার পাত্রটি যেহেতু ছোট ছিল সেহেতু আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিলাম রায়তাটি। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ফাটিয়ে নেব। খুব ভালোভাবে এটা ফাটানো হয়ে গেলে আমি এটার জন্য একটা বাগার তৈরি করব। তো সেটার জন্য আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি। একটা ওভেনের উপরে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম একটু রান্নার তেল। তো রান্নার তেলটা দেওয়ার পরে তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষে এবং জিরের ফোড়ন। তো খুব অল্প পরিমাণে সরিষা এবং জিরে আমি এখানে দিয়েছি, যেহেতু আমার রায়তার পরিমাণটাও অনেকটা কম। দিয়ে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো, এক মিনিটের বেশি নয়, আমি এটা গরম তেলের উপরে নেড়ে নিয়েছি এবং তারপরে এটা আমি রায়তার উপরেই ঢেলে দিয়েছি। এই ফোড়নটা দেওয়ার জন্য রায়তাটা খেতে অনেক বেশি টেস্টি লাগবে, অনেক অনেক গুণ স্বাদে বেড়ে যাবে। আর এই ছিল আমার আজকের রেসিপি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো, আর আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন রেসিপিটি।